সোশ্যাল মিডিয়ায় রূপার চিকিৎসার জন্য হেল্প চেয়ে পোস্ট করে উর্মি। সেই পোস্ট দেখার পর পাগলের মতো ছুটে আসে সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রূপা যে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে সেটা দীপা বারবার সূর্যকে জানানোর চেষ্টা করে, কিন্তু সূর্য কোনোভাবে তা শুনতে চায়নি। উল্টো দীপাকে ভুল বুঝে বারবার অপমান করে তাড়িয়ে দিয়েছে। সূর্যের ধারণা ছিল দীপা অর্জুনকে বিয়ে করে সুখে আছে। অর্জুন ডাক্তার স্মিথের সঙ্গে কথা বলে রূপার অপারেশনের সকল ব্যবস্থা করে ফেলে, কিন্তু অপারেশনের জন্য 30 লক্ষ টাকা লাগবে, সেটা কোথায় পাবে তা নিয়ে চিন্তায় ভেঙে পড়ে সবাই। উর্মি এসে বলে, আমরা সবাই মিলে টাকার ব্যবস্থা করে ফেলবো, তোমরা চিন্তা করো না। প্রবীর বাবু বলে, উর্মি তুমি তো বললে টাকার ব্যবস্থা হবে, কিন্তু কিভাবে এতগুলো টাকা পাবে? উর্মি বলে, আমরা সোশ্যাল মিডিয়ায় রূপার জন্য হেল্প চেয়ে ফান্ডিং করব, আজকাল এভাবে খুব ভালো রেসপন্স পাওয়া যাবে। অন্যদিকে দেখা যায় জেলখানায় কোর্ট ইউগ্রাফার হিসেবে ভিক্টর আসে সবাইকে ড্যান্স শেখানোর জন্য। তখন মিশকা ভিক্টরকে ডেকে নিয়ে বলে, জেলখানায় থাকলেও বাইরে কি হয় কিন্তু সবই আমার জানা, তুমি আমাকে এখান থেকে বের হতে হেল্প করো, তোমাকে আমি 50 লাখ টাকা দিব। ভিক্টর মিশকাকে বলে, এতে করে আমি আবার ফেসে যাব না তো? আর আমি আপনাকে কিভাবে বিশ্বাস করব পরে যদি আপনি আমাকে টাকা না দেন? মিশকা বলে, এই সামান্য টাকা আমার কাছে কোনো ব্যাপার না, তুমি শুধু আমাকে এখান থেকে বের করো। অন্যদিকে সবাই রূপার কাছে এসে বলতে থাকে, তোমার আর কোনো চিন্তা নেই, খুব শিগগিরই তুমি সুস্থ হয়ে উঠবে, আমরা সবাই মিলে তোমার অপারেশনের টাকার ব্যবস্থা করে ফেলেছি, অপারেশনের পর তুমি আবার আগের মতো ঠিক হয়ে যাবে। রূপা বলে, আমি অপারেশন করাবো না। অর্জুন বলে, তুমি কি আগের মতো সুস্থ হতে চাও না? রূপা বলে, চাই তো, কিন্তু তোমরা আমার কথা না শুনলে আমি অপারেশন করাবো না, আগে মা তোমাকে বিয়ে করুক, তারপর আমি অপারেশন করব। অন্যদিকে দেখা যায় সূর্য হাসপাতালে একা বসে বসে চিন্তা করতে থাকে, দীপা অ্যাক্সিডেন্ট হয়েছে, দীপা কি এখন ঠিক আছে? দীপা তাকে বারবার কিছু বলার চেষ্টা করেছে কিন্তু সে শুনেনি। কি বলতে চায় দীপা, কি বলার আছে তার? এগুলো চিন্তা করতে করতে সূর্য মোবাইল বের করে দেখার সময় হঠাৎ করে তার চোখের সামনে ভেসে ওঠে রূপার চিকিৎসার জন্য হেল্প লাগবে এরকম একটা পোস্ট, যা দেখে পুরো অবাক হয়ে যায় সূর্য। তারপর সে বারবার দীপার সঙ্গে যোগাযোগ করতে চায় কিন্তু পারে না। এরপর সে সিদ্ধান্ত নেয় যে করে হোক রূপার কাছে তাকে আসতে হবে। তো বন্ধুরা, তোমরা কি এমনটাই চাও সূর্য ফিরে এসে রূপার চিকিৎসার সকল টাকা দিক? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়ার যে কোনো নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।